মোদিজি শ্রমিক বিরোধী সরকার, কৃষক বিরোধী সরকার। আজকে এই জায়গায় দাঁড়িয়ে বসে আমি বলতে বাধ্য হচ্ছি, কংগ্রেস এবং অন্যান্য কিছু রাজনৈতিক দল, ইন্ডিয়া অ্যালায়েন্সের যে সংখ্যাতত্ত্ব, তারা নলেজ কতটা, আমার কেউ যেন খারাপ না পেয়ে থাকেন, অনেকে আমার থেকে বরিষ্ঠ নেতা, তাদের কাছে সংখ্যাতত্ত্বের জ্ঞান কতটা আমরা 2024 নির্বাচনের ফলাফলের পর দেখিয়ে দিয়েছি। দু সংখ্যায় দাঁড়িয়ে কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধী তথা ইন্ডিয়া অ্যালায়েন্সের বাকি নেতৃত্ব, সেটা মমতা হোক, সাপা হোক, আমাদের রাজ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক বাবু হোক বা আমাদের রাজ্যের যারা অন্যান্য যারা জিতেন বাবুর মতো বরিষ্ঠ নেতাদের যা বাহাদুরি আমরা কয়েক সেকেন্ডের জন্য দেখেছি, এরকম একটা ভাব তারা পোষণ করেছিলেন দু সংখ্যায় দাঁড়িয়ে যে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন। আর তিনবারের মতো তিন সংখ্যায় এসেও প্রধানমন্ত্রী রূপে শপথ নেওয়ার পরেও এরকম প্রদর্শনী দেখানো হয়েছিল যেন ভারতীয় জনতা পার্টির পরাজয় হয়েছে। দেখুন, আমি এখানে বসে আরেকটি কথা বলতে চাই যে আমিও অর্থনীতিবিদ না, আপনারা কেউ আমাকে অর্থনীতি নিয়ে কিছু প্রশ্ন করবেন না, হয়তো আমি উত্তর দিতে পারবো না। কিন্তু বিষয় হলো কমন সেন্স, সাধারণ জ্ঞান। আমার মনে হয় এখানে আমরা যারা আছি, আমাদের প্রত্যেকের মধ্যে এতটুকু সেন্স আমাদের মধ্যে কাজ করে, আমরা পড়াশোনা করি বা না করি, আমরা রাজনীতি করি বা না করি, আমি আমার ব্যক্তিগত জীবন দিয়ে শিখেছি যেটা, আমার মা বাবা চাকরি করতেন। আমি ছোটবেলায় দেখতাম যে মা বাবার যখন ডিএ বৃদ্ধি পেত, চাকরি বেতন বৃদ্ধি পেত, আমি যে পুজোতে একটি ড্রেস আমি কিনতাম, আমি আর যখন বেতন বৃদ্ধি পেত আমি সেই জায়গায় দুটো বা তিনটি ড্রেস কিনতাম। অর্থাৎ বেতন বৃদ্ধি পেয়েছে আমার মা বাবার, কিন্তু ক্রয় ক্ষমতা কিন্তু আমার বেড়ে গেল। তো ভারতবর্ষের যে ইকোনমিক সিস্টেমটাও সেটাই কিন্তু বলে যে একজন ব্যক্তির যখন ইনকাম বৃদ্ধি পাবে তখনই সমাজ দাঁড়াবে, সমাজের ইনকাম বৃদ্ধি পাবে, সমাজ থেকে আসবে রাজ্য, রাজ্য থেকে আসবে রাষ্ট্র, রাষ্ট্র থেকে আসবে বিশ্ব। এটাই হলো সিস্টেম। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে লাস্ট 11 বছরে 25 কোটির ওপর মানুষকে দারিদ্রতা থেকে বের করা হয়েছে। এবং আমরা যদি দেখি যে লাস্ট 2014 সালে যারা বলেন ভারতীয় জনতা পার্টি আদানি আম্বানির সরকার, আমার তো মনে হয় 2012 হোক, 2013 হোক, আমরা আম্বানিকেও চিনতাম, আদানিকেও জানতাম। এবং 2013 সালে আমার কাছে একটি তথ্য আছে যে 2013 সালে ভারতবর্ষে যে ফোর্বসের যে একটি ডেটা বলছে, তখনও আম্বানি ভারতবর্ষের রিচেস্ট ম্যান হিসেবে কিন্তু উনি স্বীকৃতি পেয়েছিলেন, অর্থাৎ উনি ধনী ব্যক্তি তখনও ছিলেন, ধনী ব্যক্তি উনি তখনও ছিলেন। আজ 4 কোটির উপর ঘর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার আসার পর, 11 কোটির উপর মহিলাদের রান্নাঘরে গ্যাস কানেকশন, 13 কোটির উপর মুদ্রা যোজনায় লোন, 77 কোটি টাকার উপর আয়ুষ্মান ভারত, কোটি কোটি টাকার উপর আমাদের কিষাণ সম্মান নিধি, যারা আমাদের যারা ভারতবর্ষের যারা গরিব কৃষক তারা পেয়েছেন, পাচ্ছেন। 81 কোটির উপর গরিব কল্যাণ যোজনায় আজ প্রায় 4 বছর ধরে কোভিড থেকে বিনামূল্যে রেশন পাচ্ছেন আমাদের ভারতবর্ষের 81 কোটি গরিব মানুষ। 12 কোটির উপর শৌচালয় নির্মাণ হয়েছে, 55 কোটির উপর জনধন যোজনায় গ্রাহক অ্যাকাউন্ট খুলেছে। তে প্রশ্ন হলো, এই টাকাগুলো, এই যে এত কিছু, এই যে একটি বড় কর্মযজ্ঞ চলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গরিব কল্যাণের জন্য, গরিবের উদয়ের জন্য, কৃষক শ্রমিকদের জন্য, সে টাকাগুলো তার সোর্স কি আছে, কোত্থেকে আসছে? কিছুদিন আগে রাজ্যের প্রাক্তন সাংসদ শঙ্কর বাবু, শঙ্কর প্রসাদ দত্ত মহোদয় একটি প্রেস কনফারেন্স করছিলেন। আজ আমি একটু ফলো করলাম কি বলছিলেন। উনি প্রথম শুরু করলেন যে পেহেলগামের ঘটনার জন্য আমরা একটু দেরিতে ধর্মঘট পালন করছি, অনেক আগেই করে নিতাম। ভালো লাগলো যে কমিউনিস্টরা আজ এতদিন পর পেহেলগামের কথা বলছেন। পেহেলগামের ঘটনার পর না দুঃখ প্রকাশ করতে দেখলাম, না সেনাবাহিনী যখন সার্জিক্যাল স্ট্রাইক করলো, আমি ওই প্রসঙ্গে যেতে চাইছিলাম, বাট এটা বাস্তব মানতে হবে, এই বিষয়গুলো আমাদের বলতে হবে, স্বীকার করতে হবে।